আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি বানাবো আজকে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা। পারফেক্ট, একদম নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা। আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়া, ভিজা চাউলের গুঁড়া, আতপ চাউলের। দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি পানি দিয়ে, নর্মাল যে পানি, পানি দিয়ে মেখে নেব। যদি শুকনো চাউলের গুঁড়া নেন তাহলে কুসুম গরম পানি দিয়ে মাখতে হবে, হালকা একদম কুসুম গরম পানি। ভিজা চাউলের গুঁড়া দিলে কুসুম গরম পানি লাগবে না, নর্মাল পানি দিয়ে মাখলে হবে। আমি সবগুলো একটু একটু পানি দিয়ে সবগুলো মেখে নেব। গোলাটা খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না। আমি এখানে দিয়েছি একটা ডিম, হাঁসের ডিম দিলে আরও ভালো, পিঠাটা খেতেও ভালো, দেখতেও অনেক সুন্দর হয়। আমি মুরগির ডিম দিয়েছি। এখানে একটা নিয়েছি মাটির, আমরা খোলা বলি, কোন কোন জায়গায় কি বলে আমি জানি না। মাটির একটা খোলা নিছি, এটাকে আমি একদম লো হিটে গরম করে নিছি। যদি লো হিটে গরম না করি, এমনি হাই হিটে চুলায় দিলে খোলাটা ফেটে যায়। লো হিটে গরম করে এটাতে চাউলের গুঁড়ি দিয়ে হালকা আছে নাড়িয়ে নাড়িয়ে একদম ফুরিয়ে ফেলবো গুঁড়িগুলা। ফুরিয়ে ফেললে এটা আর খোলাটা ফাটবে না, পিঠাটাও একদম পারফেক্ট হবে। মাটির চুলা বানালে পিঠাগুলো আরও ভালো হয়। গ্যাসের চুলা বানিয়েছি। এখানে আমি যে আটাটা গুলে রাখছি ওগুলা দিব, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে নেব। এখানে কিন্তু চির চিরবালের ডাকনা দিলে সবচেয়ে বেস্ট হয়। চিরবালের ডাকনা দিয়ে ডাকি নিছি। দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করব, দেড় থেকে দুই মিনিট এরকম, খুব বেশি না। খুব বেশি করলে আবার নিচ দিয়ে পুড়ে যাবে। আগুনটা থাকবে মিডিয়াম। আমি একই প্রসেসে সবগুলো পিঠা বানিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।